আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। Al-Hikmatun Nafia Foundation এর উদ্যোগে আয়োজিত আজকে আমার আলোচ্য বিষয় হলো ঈদুল ফিতরের রজনীতে করণীয় বর্জনীয়। ঈদ মানে খুশি, আর ফিতর বলা হয় রোজা না রাখাকে। যেহেতু এক মাস রোজা রাখার পর ঈদের দিন মুমিনের জন্য রোজা না রাখা আবশ্যক, এজন্য রমজান পরবর্তী ঈদকে ঈদুল ফিতর বলা হয়। এই ঈদ আল্লাহ তাআলার পক্ষ থেকে মুমিনের জন্য এক বিরাট অনুগ্রহ ও নিয়ামত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালিস-সাইমি ফারহাতানি ফারহাতুন হিনা ইফতিরু ওয়া ফারহাতুন হিনা ইয়ালকা রাব্বাহু। অর্থ, রোজাদারের জন্য দুটি খুশি আছে। একটি খুশি হলো যখন সে ঈদের দিন রোজা রাখা শেষ করে, আরেকটি খুশি লাভ করবে তার প্রভুর সঙ্গে মিলিত হওয়ার সময়। সহিহ বুখারী হাদিস 7492। মুমিনের কর্তব্য, বরং তার জন্য আবশ্যক হলো সে ঈদ পেয়ে খুশি হবে। এটা এই কারণে যে সে দীর্ঘ এক মাস নামাজ, রোজা এবং অন্যান্য ইবাদতে কাটাতে পেরেছে। আল্লাহ তাআলা বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। বলুন, এটা আল্লাহর অনুগ্রহে ও তার দয়ায়, কাজেই এতে তারা যেন আনন্দিত হয়। তারা যা পুঞ্জীভূত করে তার চেয়ে এটা উত্তম। সূরা ইউনুস আয়াত 58। যে ব্যক্তি রমজানের মতো বরকতময় মাস পাওয়ার পরও গুনার মধ্যে সময় অতিবাহিত করেছে, ঈদের দিন তার জন্য খুশির নয়। ইবনে রজব হাম্বলি রহিমাহুল্লাহ তার বিখ্যাত গ্রন্থ লাতাইফুল মাআরিফে লিখেন, লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদিদ, ইন্নামাল ঈদু লিমান তাআতুহু তাজিদ, লাইসাল ঈদু লিমান তাজাম্মালা বিল লিবাসি ওয়ার রুকুব, ইন্নামাল ঈদু লিমান গুফিরাত লাহুয যুনুব। অর্থ, ঈদ তো তার নয় যে নতুন পোশাক পরেছে, ঈদ তো তার যার নেকামল বৃদ্ধি পেয়েছে। যে পোশাক ও বাহন দ্বারা সজ্জিত হলো, ঈদ তার নয়, ঈদ তো তার যার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়েছে। রমজানের রাতগুলোর ন্যায় ঈদের রাতও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সকল রাতের বিশেষ ফজিলত কোরআন ও হাদিসে বর্ণিত হয়েছে, তার মধ্যে ঈদের রাতও একটি। ঈদের পালনীয় সুন্নতগুলোর মধ্যে অন্যতম হল তাকবীর বলা।
আর এটা শুরু হবে রমজান শেষ হওয়ার পর। রমজানের শেষ দিন সূর্যাস্তের মাধ্যমে ঈদের দিন শুরু হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আর যাতে তোমরা সংখ্যা পূর্ণ করো এবং তিনি তোমাদেরকে যে হিদায়াত দিয়েছেন সেজন্য আল্লাহর মহিমা ঘোষণা করো, মানে তাকবীর বলো, এবং যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা বাকারা আয়াত 185। উক্ত আয়াতে তাকবীরের নির্দেশ দেওয়ার পর কৃতজ্ঞতা প্রকাশ করতে বলা হয়েছে। আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায়ের মাধ্যম হলো তার ইবাদত করা। তাই প্রত্যেক মুসলিম ব্যক্তির উচিত এই রাতে নামাজ, দোয়া, জিকির, দান, সদকা ইত্যাদির মাঝে অতিবাহিত করা। আতশবাজি, গান বাজনা, মদ জুয়া ইত্যাদি কোনো গুনার কাজে না জড়ানো। হাদিসে আছে, আন আবি উমামাতা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, মান কামা লাইলাতাইল ঈদাইনি মুহতাসিবান লিল্লাহি লাম ইয়ামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব। অর্থ, যে ব্যক্তি দুই ঈদের রাতে সওয়াবের আশায় আল্লাহর জন্য জাগ্রত থাকবে, তার অন্তর সেদিন মৃত হবে না যেদিন সকল অন্তরসমূহ মারা যাবে, অর্থাৎ কিয়ামতের দিন। সুনান ইবনে মাজা হাদিস 1782। এই হাদিসটি সনদের বিবেচনায় দুর্বল হলেও মুহাদ্দিসগণ ফজিলত বর্ণনার ক্ষেত্রে এই ধরনের হাদিস গ্রহণ করেছেন। তাই এই হাদিসটিকে গ্রহণযোগ্য হিসাবে বিবেচনা করতে কোনো অসুবিধা নেই। এই হাদিস দুর্বল হওয়ার বিষয়ে আরবের প্রখ্যাত আলেম ডক্টর সালেহ আল মুনাজ্জিদ অনেক ইমামের বক্তব্য উল্লেখের পর বলেন, এর দ্বারা উদ্দেশ্য এটা না যে ঈদের রাতে জেগে থাকা মুস্তাহাব না, বরং সকল রাতেই জেগে থাকা শরিয়া কর্তৃক অনুমোদিত। এ কারণে উলামায়ে কেরাম সর্বসম্মতভাবে ঈদের রাত্র জাগরণকে মুস্তাহাব বলেছেন। এই হাদিস ঈদের দুই রাতে ইবাদতে মুশগুল থাকার ব্যাপারে উৎসাহিত করে। অন্তর্মিত না হওয়ার যে বিশাল নিয়ামত তা এই রাতের সঙ্গে বিশেষায়িত। এটা সেই ব্যক্তিরই অর্জিত হবে যে দুই ঈদে সারা রাত অথবা রাতের একটা বড় অংশ জিকির, দোয়া, কান্নাকাটি, নামাজ, তেলাওয়াত ইত্যাদি কাজে ব্যয় করেছে। পক্ষান্তরে যে ব্যক্তি এই রাতেও উদাসীন ছিল অথবা আল্লাহ রাগান্বিত হন এমন কোনো কাজে অতিবাহিত করেছে, এই নিয়ামত তার জন্য প্রযোজ্য না। ইমাম শাফি রহিমাল্লাহ বলেন, আমাদের কাছে এই বর্ণনা পৌঁছেছে যে 5 রাতে দোয়া কবুল হয়: জুমার রাতে, ঈদুল আজহার রাতে, ঈদুল ফিতরের রাতে, রজবের প্রথম রাতে এবং শবে বরাতে।
ইমাম বাইহাকি রহিমাল্লাহ তার আস-সুনানুল কুবরা কিতাবে এই হাদিসটি বর্ণনা করেছেন, হাদিস নম্বর 6365। রমজানের শেষ দশকে যারা ইতিকাফ করেন তাদের জন্য ঈদের রাতও মসজিদে কাটানো উচিত, যেন এই রাতের ফজিলত পরিপূর্ণভাবে তারা পেয়ে যান। ইব্রাহিম নাখি রহিমাহুল্লাহ বলেন, কানু ইয়াস্তাহিব্বুনা লিল মুতাকিফি আন ইয়াবিতা লাইলাতাল ফিত্রি ফি মাসজিদিহি হাত্তা ইয়াকুনা গুদুউহু মিনহু। অর্থ, তারা দ্বারা উদ্দেশ্য তাবেঈগণ। তাবেঈগণ ইতিকাফকারীর জন্য ঈদুল ফিতরের রাত মসজিদে অতিবাহিত করা পছন্দ করতেন, যেন ঈদগাহের উদ্দেশ্যে তাদের গমনটাও সেখান থেকেই হয়। এটি মুসান্নাফ ইবনে আবি শাইবার 9678 নম্বর বর্ণনা। ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, আত্তাফাকা আসহাবুনা আলা ইহইয়াই লাইলাতাইল ঈদাইন, মানে আমাদের ইমামগণ দুই ঈদের রাত্রি জাগরণের বিষয়ে ঐকমত্য পোষণ করেছেন। এটা ইমাম নববী রহিমাহুল্লাহ লিখিত শরহুল আল মাজমু শরহুল মুহাদ্দাবের চতুর্থ খণ্ডে 45 নম্বর পৃষ্ঠায় আছে। ইমাম হাত্তাব মালিকি রহিমাহুল্লাহ বলেন, ক্বালা ইবনুল ফুরাত উস্তুহিব্বা ইহইয়াউ লাইলাতিল ঈদি বিযিকরিল্লাহি তাআলা ওয়াস সালাতি ওয়া গায়রিহা মিনাত তাআতি লিল হাদিসি, মানে হাদিসে বর্ণিত ফজিলতের কারণে ঈদের রাত আল্লাহর জিকির, নামাজ ইত্যাদি নেক কাজে কাটানো মুস্তাহাব। ইবনে আবেদিন শামী রহিমাহুল্লাহ বলেন, হালবা গ্রন্থে উল্লেখ আছে, হাদিসের বাহ্যিক অর্থ দেখে মনে হয় পুরা রাত জাগরণ করা এখানে উদ্দেশ্য, কিন্তু সহিহ মুসলিম শরীফে আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো রাতে সকাল পর্যন্ত জাগরণ করতে দেখিনি। তো এটা মুসলিম শরীফের 746 নম্বর হাদিস। তো সুতরাং অধিকাংশ বা অর্ধেক রাত জেগে থাকার মতটাই প্রাধান্য পাবে। তবে রাতের অধিকাংশ সময় জেগে থাকাটা বাস্তব অর্থের অধিক নিকটবর্তী, যতক্ষণ না অর্ধেক রাত বোঝায় এমন কিছুর প্রমাণ পাওয়া যায়। ইমদাদুল ফাত্তা গ্রন্থে আছে, এই রাত জাগরণটা হবে একাকী অনির্দিষ্ট সংখ্যক নফল নামাজ পড়া, কোরআন হাদিস পাঠ ও শ্রবণ করা, তাসবিহ সানা পাঠ করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম পড়া ইত্যাদির মাধ্যমে। রাতের অধিকাংশ রাত জুড়েই এই সকল আমল করা হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ঈশার নামাজ জামাতের সঙ্গে পড়া আর ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়ার দৃঢ় সংকল্প করা, এটাই হলো রাত আবাদ করার উদ্দেশ্য। এমনটাই তারা দুই ঈদের রাতি আবাদ করার ব্যাখ্যায় বলেছে। এমনিভাবে মুসলিম শরীফে আছে, যে ব্যক্তি ঈশার নামাজ জামাতের সঙ্গে পড়ল সে যেন অর্ধ রাত জাগরণ করল, আর যে ফজরের নামাজ জামাতের সঙ্গে পড়ল সে যেন পুরা রাতই জাগরণ করল।
হাদিস নম্বর 656। যদি ঈদের রাতটা জুমার রাতও হয়, তাহলে যেন দুই ঈদ একসঙ্গে পাওয়া গেল। খুশির দুই কারণ একত্রিত হলো। রোজা শেষ হওয়ার কারণে এক খুশি, আর জুমার রাত হওয়ার কারণে আরেক খুশি। জুমা হলো মুমিনের সাপ্তাহিক ঈদ। তখন জুমার রাত হিসাবে সূরা কাহাফ, বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা, এমনিভাবে শুক্রবারে অন্যান্য আমলও করা। হযরত আউস ইবনে আবি আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আফযালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআতি ফাআকসিরু আলাইয়া মিনাস সালাতি ফীহি ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া। তোমাদের দিনগুলোর মধ্যে সর্বোত্তম দিন হলো জুমার দিন। এদিনে আমার প্রতি অধিক পরিমাণে দরুদ পাঠ করো, কারণ তোমাদের দরুদ আমার সামনে উপস্থাপন করা হয়। আবু দাউদ হাদিস 1531। ঈদের নামাজ শেষ করে ঘরে ফেরার সময় বান্দাকে তার এক মাস ব্যাপী নামাজ, রোজা, ইতিকাফ ইত্যাদি আমলের কারণে ক্ষমা করে দেওয়া হয়। এজন্য আসমানে এই দিনকে বলা হয় পুরস্কার দিবস। সাধারণত মানুষ সারা বছর যেভাবেই কাটাক, রমজানের মাস, এই রমজানের রোজাগুলো ঠিকমতো রাখা, তারাবি সহ পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়া, কোনো গুনাহ না করা ইত্যাদির চেষ্টা করেন। এই চেষ্টা যেন বিফলে না যায় সেজন্য ঈদের রাতেও দোয়া, কান্নাকাটি, নামাজ, তেলাওয়াতে ব্যস্ত থাকা মুমিনের একান্ত কর্তব্য। বিশেষত এই রাতে ঈশা ও ফজরের নামাজের জামাত যেন কোনোভাবেই না ছুটে সে ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল হিকমাতুন নাফিয়া ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই পর্ব এখানেই সমাপ্ত হলো। আগামী পর্ব পর্যন্ত সাথেই থাকুন। আল হিকমাতুন নাফিয়া ফাউন্ডেশনের ভীষণ মিশন হলো অত্যন্ত সহজ সাবলীলভাবে কোরআন, সুন্নাহ তথা ইসলামের বার্তাকে সর্বত্র ছড়িয়ে দেওয়া, হসপিটাল, ইউনিভার্সিটি তৈরির মাধ্যমে মানব সেবা করা, অসহায়, ইয়েতিম, মিসকিনদের পুনর্বাসনের ব্যবস্থা করা। আল হিকমাতুন নাফিয়া ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত সকল আলোচনাগুলো আপনারা পেয়ে যাবেন আল হিকমাতুন নাফিয়া ফাউন্ডেশনের নিজস্ব ওয়েবসাইট www.alhikmafoundation.org এবং আল হিকমাতুন নাফিয়া ফাউন্ডেশনের যে ইউটিউব চ্যানেল আছে সেখানেও পেয়ে যাবেন। ইউটিউবে গিয়ে আল হিকমাতুন নাফিয়া ফাউন্ডেশন লিখলেই চ্যানেলটি এসে পড়বে। সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।